নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আজকে চলে এলাম তোমাদের সঙ্গে আবার দেখা করতে, দুটো রান্না শেয়ার করব। আর আজকে চলে এসেছি আমার বাপের বাড়িতে। আজকে আমি বাপের বাড়িতে রান্না করব। আমার বাপের বাড়ি বরবরে কলোনি, আর আমার বাড়ি দশপুকুলিয়া, জেলা নদিয়া, থানা ধানতলা। তো এই আমার বাড়ির থেকে বড়বড়িয়া বাপের বাড়ি আসতে দশ বারো মিনিট লাগে। আজকে আমি বাপের বাড়িতে রান্না করব। আজকে তোমরা দেখবে আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত করব, তাহলে কচু শাকের তরকারি করব, আর লতি তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি পাবদা মাছ নিয়ে এসেছি। এই আজকে পাবদা মাছ দিয়ে সর্ষে পোস্ত করব। আমি মাছগুলো আজকে কেটে নিচ্ছি। মাছগুলো কি সুন্দর দেখো বন্ধুরা, বড় বড় মাছ, আর দেখতে কি সুন্দর লাগছে, একদম টাটকা মাছ। আমি সকালে পাঁচশো মাছ নিয়ে এসেছি, কি সুন্দর মাছগুলো। আজকে আমি বাপের বাড়িতেই রান্না করব। মাছগুলো এত টাটকা, একদম টাটকা মাছ। সকালে গিয়েই দেখি মাছগুলো। আজকে সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে এই পাবদা মাছের ঝাল করব। আমার বাপের বাড়ি আমার বাড়ি থেকে দশ বারো মিনিট লাগে আসতে।
এমনি করে গেছে।
খুব ভালো। বাবা এদিকে এসো, দেখো আমি মাছ কাটছি। শোনা,
কি মাছ?
এটা পাবদা মাছ বাবা। এই যে আজকে পাবদা মাছের ঝাল হবে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট মেয়ে, আমার ভাইয়ের তিন মেয়ে। বড় মেয়ে ভিডিও করছে, আর এটা ছোট মেয়ে, এই কেবল স্কুল থেকে এলো। বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, আমি এখন মাছটা ধুয়ে নিয়ে এসে রান্না শুরু করব। তোমরা সবাই দেখো।
আজকে বাপের বাড়িতে আমি রান্না করব, তোমরা সবাই দেখো। আজকে আমি পাবদা মাছের সর্ষে পোস্ত করব আর তেলাকচু শাকের তরকারি করব। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, আমি এখন মাছটা ভেজে নেব, তোমরা এখন দেখো সবাই।
আমি এই মশলাটা বেটে নিয়েছি, সর্ষে পোস্ত। দেখো তোমরা।
সকালে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি পাবদা মাছগুলো এত সুন্দর টাটকা মাছগুলো আমি না কিনে থাকতে পারলাম না। বাপের বাড়ি অনেকদিন আসি না, মনে করলাম যে তাহলে বাপের বাড়ি যাই। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা নামিয়ে নিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজেছি। আমি এখন আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দেব সর্ষে পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা, আর দিয়ে দেবো টমেটো গ্রেট করে রেখেছি, পাকা টমেটো, এটা দিয়ে দেবো।
দেখা যাচ্ছে না।
আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
কি কালার হয়েছে?
আর একটু হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে স্বাদ হবে খাবারে।
অফিসে অফিস কি কালার হয়েছে এটা?
হ্যাঁ বাবা, এই তো ভালো হয়েছে বাবা। আমি এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। আমি এখন স্বাদ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি।
আমি এই মশলাটা করেছি সর্ষে পোস্ত আর জিরে আর কাঁচা লঙ্কা আর একটু কাজু বাটা দিয়েছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে নতুন নতুন রান্না ছাড়লে তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা পুজোয় কেমন কাটালে? খুব আনন্দ করেছো সবাই, সবাই ভালো আছো তো? যাক, পুজোটা চলে গেল আমাদের, অনেক সবাই আনন্দ করেছি, আমরা ঘুরেছি, খুব ভালো কেটেছে আমাদের পুজো। আর বন্ধুরা দেখো, এইভাবে তোমরা সর্ষে পোস্ত করে পাবদা মাছ রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। ঝোলটা সুন্দর ফুটে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কি সুন্দর লাগছে দেখতে। আমার রান্না হয়ে গেছে পাবদা মাছ। আমি এখন একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে, কালারটা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো লাগবে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে পাবদা মাছ, দেখবে খুব ভালো লাগবে খেতে। এখন আমি এই মাছটা নামিয়ে নেব। তোমরা বাড়িতে এভাবে রান্না করে বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি এখন মাছটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই আমাদের সর্ষে পোস্ত পাবদা মাছ এই আমাদের রান্না হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? এখন আমি রান্না করব তেলাকচু শাকের তরকারি। এই দেখো তেলাকচু শাক আমি কেটে ধুয়ে, আর এইভাবে তোমরা বেঁধে নেবে, তাহলে দেখবে খাওয়ার সময় খুঁটে খুঁটে ডাটা খেতে হবে না। এইভাবে বেঁধে নিলে খুব ভালো হবে, ধরবে আর খাবে। আমি এখন চিংড়ি মাছটা একটু ভেজে নেব। ভাজা চিংড়ি মাছ আমার মা ভেজে রেখেছিল, আমি আর একটু ভেজে নিচ্ছি মাছটা। এই চিংড়ি মাছ দিয়ে আমি তেলাকচু শাকের তরকারি করব। আমি আর একটু ভেজে নিচ্ছি মাছটা। তেলাকচু শাকের অনেক উপকার আছে, তোমরা খাবে বাড়িতে, দেখবে আশেপাশে ঝোপে ঝাড়ে ডালে এদিকে ওদিকে তেলাকচু শাক হয়। এই তেলাকচু শাকে অনেক উপকার আছে, অনেক ভিটামিন থাকে। আমি মাছটা তুলে নিচ্ছি।
এই তেলাকচু শাক ছোট মাছ বা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি। আমি রাঁধুনি দিয়ে দিচ্ছি আর সামান্য দুটো জিরে দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন থেতো করে রেখেছিলাম, আমি রসুনটা দিয়ে দিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এখন আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু আলুটা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। গ্রামের মধ্যে তো ওই জন্য চারিদিকে অনেক আওয়াজ হচ্ছে, মানুষ, গাড়ি। আমার ভাইয়ের মেয়ে ছোট ছোট, ওরা খেলা করছে, সব স্নান করছে, খেলা করছে, আওয়াজ করছে, সব সব শোনা যাচ্ছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন রান্না তাহলে তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা আমার পাশে থেকো, তোমরাই আমার সবকিছু। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। হ্যাঁ বাবা বলো। বন্ধুরা, আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা ছোট ছোট ডাটা দিয়ে একসঙ্গে জড়ো করে এরকম আটি বেঁধে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। খুঁটে খুঁটে খেতে হবে না ডাটা, একবারে গালে দেবে, খাওয়া হয়ে যাবে। কচি কচি শাক। সকালবেলা আমার মা আমাদের বাড়ির পাশ পেছনে আমাদের গাছে এই শাকগুলো হয়েছিল। সকালে আমার মা এই শাকগুলো তুলে কেটে ধুয়ে রেখেছে কত সুন্দর করে। এই শাকে অনেক উপকার আছে, রক্ত পরিষ্কার থাকে, রক্ত হয়, আর খেতেও খুব ভালো লাগে। ছোট মাছ দিয়ে রান্না করলে না ভীষণ ভালো লাগে খেতে এই শাকগুলো। আমি এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি।
মা এখানে রান্না করে বাইরে, যার জন্য ঘরে রান্না করলাম না গ্যাসে। এই মার এই এখন বৃষ্টি নেই তো, এই উনুনটা আমার মা বাইরে করে রাখে কাঠ কাঠ টাট দিয়ে রান্না করার জন্য। শীতের সময় এখানে আমার মা রান্না করে কাঠে বাইরে। এখানে আমরা পিঠে করি। হ্যাঁ বলো।
তুমি কি রান্না করছো?
হ্যাঁ বাবা, আমি এখন তেলাকুচি শাকের তরকারি করছি। আমি পাবদা মাছের ঝাল করা হয়ে গেছে, এখন আমি তেলাকুচি শাকের তরকারি করছি।
ঠিক আছে, আমি আসছি, আমি একবার এসে খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবা, আসো। বন্ধুরা আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি।
শাক রান্না করছো?
হ্যাঁ বাবা শাক রান্না করছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এখন আমি জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি। আমার ছোট ভাইজিটা খুব দুষ্টু। এখন আস্তে আস্তে জাল দেবো। বন্ধুরা তোমরা সকলে তোমরা বাড়িতে তেলাকুচি শাক রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর এতে অনেক গুণ আছে তেলাকুচি শাকের। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, ছোট মাছ বা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
কি রান্না করছো?
আমি আমি তেলাকুচি শাকের তরকারি করছি বাবা, তুমি খাবে তো?
হ্যাঁ।
স্নান করেছো?
হুম।
ঠিক আছে, এই তো রান্না হয়ে গেছে বাবা, আমি এখন নামাবো। বন্ধুরা এই দেখো আমি তেলাকুচি শাকের তরকারি করেছি। এই শাকের অনেক উপকার আছে, সুগারের জন্য খুব উপকারিত, ওজন কমায় আর হজম শক্তি খুব ভালো কাজ করে। এই শাকটা তোমরা যেখানেই দেখবে তুলে এনে রান্না করে খাবে, আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে তোমরা রান্না করে খাবে, ছোট মাছ বা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে এভাবে একটু আলু রসুন রাঁধুনি দিয়ে রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা দেখো আমার শাকের তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। এখন আমি নামিয়ে নিচ্ছি, রান্না আমাদের হয়ে গেছে।
বন্ধুরা, আজকে আমি দুটো রান্না করলাম, একটা তেলাকচু শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর একটা করলাম পাবদা মাছ সর্ষে পোস্ত কাজু দিয়ে। আর দুটো রান্না করলাম, তোমরা দেখবে। আর আজকে এখানে আমি রান্না শেষ করছি। আমার রান্নাটাকে তোমরা সবাই দেখবে, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা নতুন নতুন রান্না ছাড়লে দেখতে পাবে। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমার খুব আনন্দ লাগবে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সামনে কালী পূজা আসছে, তোমরা সবাই আনন্দ করবে। আমি আজ এখানে রান্নাটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।